নেবো, সেই তখন ঝোড়াটা আমি ঢেলে নেবো, রেখে দাও।
ধরতে পারবি নি। ভোটা হাজার জল দিবি তো আগে। আমি ভোটা হাজার জল দেওয়ার জন্য তোকে ডাকতে এসেছি আমি। আমি এখানে মাছ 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 ইয়ে করতেছি না আমি। একটা উঠছে না।
বাড়িতে তো দেখলে বাপি মাছগুলোকে নিয়ে, এই দেখো তার মধ্যে থেকে এই ছোটো মাছগুলো আলাদা করে রেখেছিল। এ দেখো এখানে মনে হয় ছটা না সাতটা মাছ আছে। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটাই দেখো এই কিছুদিন আগেই এখানে জাল লাগিয়ে দিয়েছে। আর এই পুকুরটা কিন্তু আমার মেসোদের পুকুর। আর এবারে কি মানে মেসো আর বাপি দুজনে মিলেই এই যে ওই পুকুরটাতে মাছ ছেড়েছে, ঠিক আছে। তো ওই জন্যই কিন্তু এখন এই মাছগুলোকেও আমি নিয়ে এলাম, তার কারণ এই মাছগুলোকে এখন আমি এক্ষুনি দেখবে জলে ছেড়ে দেবো, ঠিক আছে। যাও ভাইয়া যাও যাও। এ দেখো এই মাছগুলোকে এখন এই ছেড়ে দিলাম। দেখো মাছগুলো কিন্তু এইটুখানি জায়গার মধ্যে লুকিয়ে পড়লো, হ্যাঁ কেউ কিন্তু দূরে পালিয়ে গেল না, সবাই এইটুখানি জায়গার মধ্যে আছে, পাঁকের ভেতরে ঢুকে পড়লো সব। আর এখন কিন্তু আমাকে এই দুটো ড্রামে করে এখানে মাঠেতে জল নিয়ে যেতে হবে, দেখতে পাবে ওই দেখো বাপি এখানটায় বসে আছে। ওখানে কিন্তু ভুট্টা গাছ বসিয়েছি, সেই ভুট্টা গাছগুলো কিন্তু জল দিতে হবে, ওই জন্য এখান থেকে জলটা ভরে নিয়ে ভুট্টা গাছে জল দেবো।